নমস্কার, আমি আপনাদের সকলের প্রিয় যাত্রাশিল্পী জিৎ বসু। আমি 1431-32 বঙ্গাব্দে আছি দেবী বন্দনা যাত্রা সংস্থা পরিবেশিত, অরূপ ঘোষ রচিত, তাপস দাস নিবেদিত এবং শ্রাবণী দাস প্রযোজিত দেবী বন্দনা যাত্রা সংস্থার এবছরের সেরা যাত্রাপালা আমি সোনার টুকরো ছেলেতে। এইমাত্র আমাদের কাকদ্বীপের আজকে প্যান্ডেলের শো শেষ হলো। দর্শকদের ভূয়সী প্রশংসা প্রতিদিনই পাই। 100তম রজনী আমরা অতিক্রান্ত করে ফেলেছি, ইতিমধ্যেই আমরা অতিক্রম করে ফেলেছি। তাই প্রত্যেক দর্শকবৃন্দকে আমার আন্তরিক অনুরোধ জানাই যে আপনাদের কাছে পিঠে যেখানেই এই যাত্রাপালা অনুষ্ঠিত হোক না কেন, আপনারা অবশ্যই আসুন। কথা দিচ্ছি আপনাদের নিরাশ করবো না এবং এবছরের সেরা, সেরার সেরা একটা যাত্রাপালা আপনাদের উপহার দিতে পারবো। অরূপ ব্যানার্জি, তিস্তা বসু, ইন্দ্রনীল, অমিত কুমার এবং আমি, আমরা সবাই আছি। তাই আপনারা সকলে আসুন, একটা সুন্দর যাত্রাপালা আপনারা উপহার পাবেন, এটুকু আপনাদের কথা দিতে পারি। এবং যে কথাটা না বললেই নয়, যে মাধ্যম দিয়ে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, আমার কথা শুনতে পাচ্ছেন, সেই মাধ্যমটাকে অতি অবশ্যই মনে রাখবেন। সেটা হচ্ছে আমার খুব প্রিয় ভাই আকাশ। ও খুব চেষ্টা করছে এবং ওর চ্যানেলটার জন্য অনেক পরিশ্রম করে। তাই ওর যে channel, YouTube channel Gitimoy studio, এই গীতিময়কে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, লাইক করুন, ফেসবুকেও ফলো করে রাখুন, যাতে যাত্রা সম্পর্কিত যে কোনো তথ্য, কোথায় কি যাত্রা হচ্ছে, কোন যাত্রা ভালো হচ্ছে, যাত্রা সম্পর্কিত রিভিউ, সমস্ত কিছু আপনারা ওই চ্যানেলে পেয়ে যাবেন। তাই আমার ভাইকে অতি অবশ্যই সাপোর্ট করুন, যাত্রার পাশে থাকুন এবং সকলে মিলে যাত্রাকে আরো এগিয়ে নিয়ে চলুন। ধন্যবাদ।